বন্ধুরা, Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, কিন্তু মনের দিক থেকে ঠিক নেই, কারণ কি মায়ের শরীরটা একটু খারাপ আছে। তো বলছিলাম মায়ের শরীরটা একটু খারাপ, কালকেই এরকম অ্যাসিড হয়ে মানে বমি, মাথা ব্যথা, মাথা ঘুরছে, এরকম প্রবলেম হচ্ছিলো। তো ওষুধ খেয়ে একটু ঠিক আছে, কিন্তু এখনও শরীরটা ঠিকঠাক ভালো নেই। তো আজকে হয়তো কিছু কিছু কাজ আমিই করব, তোমাদেরকে সেগুলো শেয়ার করব। তো ওই জন্য মনটাও ঠিকঠাক ভালো ভালো নেই আমার। আর এই দিকের সাইডটা, এইখানটা আমার না খুব ব্যথা হয়ে আছে, মানে ওই ঠান্ডা লেগেছে, লেগে একটু ব্যথা হয়ে আছে, তো ওই কারণে এদিকটা ফুলে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো রবিবারটা আমার কেমন কাটে, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। চলো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমি এখন লেবুর জলটা খাবো, যেটা মানে গরম জলে খাই, তো ওটাই খাবো। তো ওই জন্য নিয়ে চলে এসেছি। দেখো লেবু জলটা আমি খাচ্ছি। আর আজকে ওই যেহেতু রবিবার, তো একটু লেট হয়ে গেল। আর আরও হচ্ছে ব্যাপার, আমার খুব ঠান্ডা লাগছে, এই জন্য সোয়েটারটা পরে নিয়েছি। তো চলো জলটা খেয়ে নিই আগে। বন্ধুরা জলটা এখনও গরম আছে, খাওয়া যাচ্ছে না, তো ওই জন্য একটু ওয়েট করে করে খাচ্ছি। তো চলো আজকে এটা খেয়ে তো সেরকম কোনো আর কোনো কাজ নেই, আমি ব্রেকফাস্ট করব। এখন বাজে হচ্ছে আটটা চুয়ান্ন, তো ব্রেকফাস্ট করবো একটু পরে, তো ওই দশটার দিক করে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, কী ব্রেকফাস্ট করবো সেটাও শেয়ার করব। আর চলো জলটা খেয়ে নিই, আস্তে আস্তেই খাই, কারণ কি খুবই গরম লাগছে। বন্ধুরা জলটা আমার খাওয়া হয়ে গেছে, তো চলো এবার নিচে যাই। নিচে গিয়ে একটু কাজ আছে, ওগুলো একটু আধটু করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ওপরে দেখো একটা রান্নাঘর রয়েছে, ওটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো সব গোছাতে হবে। আর এই সাইডটা বাথরুম। তো চলো।
তো বন্ধুরা দেখো বোনরা এখনও শুয়ে আছে, সাড়ে নটা প্রায় ওভার, ডাকছি দেখো।
চলে এসেছি, আজকে হেয়ার ওয়াশ করবো। কালকে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, ওই জন্য চুলটা মানে শ্যাম্পু করতে পারিনি, হেয়ার ওয়াশ করতে পারিনি। তো চলো আজকে শ্যাম্পু করবো, তো তার জন্য তাড়াতাড়ি করে শ্যাম্পুটা করে নেবো, কারণ কি আমার চুল আবার দেরিতে শোকায়, খুব দেরি হয় শোকাতে। তো চলো টুকটাক তোমাদের সাথে যেরকম সারাদিন কাটবে সেরকম তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। চলো। তো এখন বাজে সাড়ে দশটা। আসলে বাবা আজকে একটু ডিউটি যাচ্ছে, তো ওই জন্য হচ্ছে বাজারে আমাকে যেতে হচ্ছে, তো বাজারে যাচ্ছি। তো চলো, কিছু কিছু জিনিস কেনার আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা, বোন আজকে রবিবার বলে ম্যাগি বানিয়েছে।
আমার তো মানে দোকান বাজার সব কমপ্লিট। তো চলো এবার বাড়ি যাব, গিয়ে কিছু টুকটাক কাজ আছে, এই আর কি।
তো বন্ধুরা, বাবা চিকেন এনে রেখে গেছে, তো চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কড়াই জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটুখানি ভেজে ভাজা হয়ে গেলে তো টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা একটু গলে যাবে যখন, তখন একটু নুন দিয়ে দিলে গলে যাবে। তো তারপর আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে ভালো করে মাংসটা কষাচ্ছিলাম। তো চলো দেখতে থাকো, মাংসটা কষিয়ে নিই, তারপর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো অল্প অল্প করে অ্যাড করব, কারণ মায়ের যেহেতু শরীর ভালো না, তো ওই জন্য ঝাল ফাল বেশি দিইনি। তো দেখো মাংস আমার অলরেডি কমপ্লিট। তো চলো।
তো বন্ধুরা দেখো, আমি চুল হেয়ার ওয়াশ করেছি, তো ওই জন্য এখন একটা সিরাম লাগাচ্ছি। তো এবার পুজো দেবো। তো চলো, হেয়ারটা কালকেই তোমাদের বলছিলাম হেয়ারটা ওয়াশ করাবো, তো টাইম হয়নি, তো ওই জন্যই মানে একটু লেট হয়ে গিয়েছিলো, ওই জন্য আর করা হয়নি। তো আজকে ওই জন্য হেয়ারটা ওয়াশ করে নিলাম। আর তার আগে তো আমি চিকেন রান্না করেছি, তোমাদের দেখালাম। তো এরপর আর একটা রেসিপি করব, যেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখছো বন্ধুরা কত হেয়ার ফল হচ্ছে। তারপর তোমরাও কিছু সাজেস্ট করো তো, বেশি যারা যাদের হেয়ার ফল হচ্ছে তারা কি ইউজ করছো, তো অবশ্যই আমাকে সাজেস্ট করো। কারণ কি তো দেখতেই পাচ্ছ আমার এত এত হেয়ার, দেখো এত এত হেয়ার ফল হচ্ছে। তো কি করবো আমি কিছু বুঝতেই পারি না। হোম রেমেডি অনেকগুলো ট্রাই করেছি, তো সেরকমভাবে তো কিছু ফল পাচ্ছি না। তো তোমরা একটু সাজেস্ট করো, কমেন্ট বক্সে জানিও তো কি তোমরা ইউজ করছো, মানে হেয়ার ফলটা যাতে একটু কমে। আর চলো এরপর আমি দেবো পুজো। তো পুজো দিয়ে তারপর একটা রেসিপি রান্না করব, তোমাদেরকেও শেয়ার করব। চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমি এখানে পুজো দিয়ে নিচ্ছিলাম। অনেকে আমাকে বলে যে বৃহস্পতিবার নাকি প্রদীপ জ্বালাতে, তো আমি বন্ধুরা দেখো আমি এখানে পুজো দিয়ে নিচ্ছিলাম। তো পুজো তো প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াই আমি মশলা দিয়ে দিয়েছি, তেল, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে, কাঁচা লঙ্কার টুকরো দিয়ে লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা কষিয়ে পাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো চলো দেখতে থাকো।
তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তোমাদেরকে ক্যামেরা করতে পারলাম না, কারণ কি আজকে আমার দিদিকে দেখতে এসছে, তো খুব গুড নিউজ এটা একটা, তো দেখতে এসছে, ওই কারণে একটু তাড়াহুড়োর মধ্যে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো তোমাদের তো রেসিপিগুলো শেয়ার করেছি, তো আর এমনি কিছু খাওয়া দাওয়া সেরকম শেয়ার করা হলো না, তাড়াহুড়োর মধ্যেই খাওয়া দাওয়া হয়েছে। তো দেখতে পারবে, তোমাদের দেখাবো, শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা ওনারা এসেছিলো, বেশি আমি সামনে ক্লিপ নিতে পারিনি।
বন্ধুরা তো দেখলে তোমরা, তোমাদেরকে শেয়ার করলাম পুরোটা। এখন ওরা তো যেহেতু প্রথম প্রথম তো ক্যামেরার সামনে ওরা আসতে চায়নি, তো চলো তোমাদেরকে এতটাই দেখাই, তারপর তো যখন আসবে পা কথা হবে তখন তো কথা বলবোই, দেখাবো, শেয়ার করবো। চলো দেখতে থাকো। ওরা চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট, ওনারা চলেও গেল। তো আজকে একটু রেস্ট নিয়ে নিই, তারপর বিকেলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
তো বন্ধুরা সন্ধ্যের পর একটু শুয়ে শুয়ে মা, আমি, বোন তিনজন মিলে একটু গল্প করছিলাম, তো ওই করে করে কাটাচ্ছিলাম সানডে সন্ধ্যেটা। চলো
বন্ধুরা, বনি আর আমি একটু শুয়ে শুয়ে এখন গল্প করছি, সে সেরকম কাজ নেই, তো ওই জন্য শুয়ে শুয়ে একটু গল্প করছি। তো এরপর একটু ফ্রেশ হবো, একটু খাওয়া কিছু খাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা বাবা তো বললাম বিরিয়ানি আনবে, বিরিয়ানি এনেছে, তো বিরিয়ানিটা খেয়ে একটু স্প্রাইট খেয়ে নিয়েছিলাম। তো চলো।
বন্ধুরা আজকে তো দেখলে বিরিয়ানি খেয়েছি রাতের বেলা, বাবা তো আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওটাই খেয়েছি। তো আর শরীরটাও ঠিক খুব একটা ভালো লাগছে না, ঘুম পেয়ে গেছে, চোখ খুব জ্বালা করছে। তো চলো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। চলো গুড নাইট সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো।